ভারতের প্রতিটি ট্রেন বা রেলের কাজ চলে থাকে ভারতের বিভিন্ন রেলওয়ে জোনের সহায়তায়। ভারতীয় rail বিশ্বের মধ্যে অন্যতম ও ব্যস্ততম rail পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে একটি। প্রতিদিন প্রায় 1,80,00,000-এরও বেশি যাত্রী এবং 20 লক্ষ টনের বেশি পণ্য ভারতীয় রেলপথে চলাচল করে থাকে এবং এইগুলো ভারতীয় রেলের বিভিন্ন জোনের সহায়তা নিয়ন্ত্রণ হয়ে থাকে। বর্তমানে ভারতীয় রেলওয়েতে 16টি জোন রয়েছে। এছাড়াও একটি কলকাতা মেট্রো নামে ভারতীয় রেলের মেট্রো পরিষেবা রেলওয়ে জোন রয়েছে। তাহলে জেনে নিই ভারতীয় রেলের 16টি রেলওয়ে জোন সম্পর্কে। 1. নর্দার্ন রেলওয়ে NR বা নর্দার্ন রেলওয়ে এর সদর দপ্তর হল দিল্লি এবং এটি 1952 সালে স্থাপিত হয়েছিল। এই জোনের মোট রুট রয়েছে 7363 কিলোমিটার। তাই NR zone হল ভারতের বৃহত্তম রেলওয়ে জোন এবং 1013টি রেলওয়ে স্টেশনও রয়েছে। NR জোনে 5টি ডিভিশন রয়েছে, যথা আম্বালা, দিল্লি, ফিরোজপুর, লখনৌ ও মোরাদাবাদ। 2. নর্থ eastern railway NER বা নর্থ eastern railway এর সদর দপ্তর হল গোরক্ষপুর। 1952 সালে স্থাপিত এই জোনের মোট রুটের দৈর্ঘ্য হল 3470.5 কিলোমিটার এবং 537টি railway station রয়েছে। NER জোনে 3টি ডিভিশন রয়েছে, যথা ইজ্জতনগর, লখনৌ ও বারাণসী। 3. North east frontier railway NFR বা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে এর সদর দপ্তর হল গুয়াহাটি। 1958 সালে স্থাপিত এই জোনের মোট রুটের দৈর্ঘ্য হল 4348 কিলোমিটার এবং railway station রয়েছে 547টি। NFR জোনে 5টি রেলওয়ে ডিভিশন রয়েছে, যথা কাটিহার, আলিপুরদুয়ার, লামডিং, রাঙ্গিয়া ও তিনসুকিয়া। 4. eastern railway ER বা eastern railway এর সদর দপ্তর হল কলকাতা। 1952 সালে স্থাপিত এই জোনের মোট রুটের দৈর্ঘ্য হল 2823.2 কিলোমিটার এবং ER জোনের মোট railway station রয়েছে 587টি। ইস্টার্ন রেলওয়েতে 4টি রেলওয়ে ডিভিশন রয়েছে, যথা আসানসোল, হাওড়া, sealdah ও মালদা। 5. South eastern railway SER বা South eastern railway এর সদর দপ্তর হল কলকাতা। 1955 সালে স্থাপিত SER জোনের মোট রুটের দৈর্ঘ্য 2758.6 কিলোমিটার এবং এই জোনে 363টি railway station রয়েছে। SER জোনের মোট 4টি ডিভিশন রয়েছে, যথা আদ্রা, চক্রধরপুর, খড়গপুর ও রাঁচি।
6, south central railway SCR বা সাউথ সেন্ট্রাল রেলওয়ে এর সদর দপ্তর হল সেকেন্দ্রাবাদ। 1966 সালে স্থাপিত এই রেলওয়ে জোনের মোট রুটের দৈর্ঘ্য 6560.5 কিলোমিটার এবং railway station রয়েছে 156টি। SCR এর রেলওয়ে ডিভিশন রয়েছে 6টি, যথা গুন্টুর, গুন্টাকাল, হায়দ্রাবাদ, নান্দেদ, সেকেন্দ্রাবাদ ও বিজয়ওয়াড়া। 7, সাউদার্ন রেলওয়ে SR বা সাউদার্ন রেলওয়ে এর সদর দপ্তর হল চেন্নাই। 1951 সালে স্থাপিত এই রেলওয়ে জোনের মোট রুটের দৈর্ঘ্য হল 5093 কিলোমিটার এবং railway station রয়েছে 727টি। SR এর রেলওয়ে ডিভিশন রয়েছে 6টি, যথা চেন্নাই, মাদুরাই, পালাক্কাদ, সালেম, তিরুবনন্তপুরম ও তিরুচিরাপল্লী। 8, সেন্ট্রাল রেলওয়ে CR বা সেন্ট্রাল রেলওয়ে এর সদর দপ্তর হল মুম্বাই। 1951 সালে স্থাপিত CR এর মোট রুটের দৈর্ঘ্য 4202.3 কিলোমিটার এবং railway station রয়েছে 486টি। সেন্ট্রাল রেলওয়েতে মোট 5টি রেলওয়ে ডিভিশন রয়েছে, যথা ভুসাওয়াল, মুম্বাই, নাগপুর, পুনে ও সোলাপুর। 9, ওয়েস্টার্ন রেলওয়ে WR বা ওয়েস্টার্ন রেলওয়ে এর সদর দপ্তর হল মুম্বাই। 1951 সালে স্থাপিত WR এর মোট রুটের দৈর্ঘ্য 6156.6 কিলোমিটার এবং railway station রয়েছে 1046টি। ওয়েস্টার্ন রেলওয়েতে রেলওয়ে ডিভিশন রয়েছে 6টি, যথা আহমেদাবাদ, ভাবনগর, মুম্বাই, রাজকোট, রতলাম ও ভাদোদরা। 10, সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে SWR বা সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে এর সদর দপ্তর হল হুবলি। 2003 সালে স্থাপিত এই রেলওয়ে জোনের রুটের মোট দৈর্ঘ্য হল 3661.8 কিলোমিটার এবং railway station রয়েছে 381টি। ব্যাঙ্গালোর, মহীশূর ও হুবলি হল সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে ডিভিশন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Jahi Fact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। 11, নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে NWR বা নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে এর সদর দপ্তর হল জয়পুর। এই রেলওয়ে জোনটি 2002 সালে স্থাপিত হয়েছিল এবং 578টি railway station রয়েছে। 5705.6 কিলোমিটার রেলপথ রয়েছে NWR এ। আজমের, বিকানের, জয়পুর ও যোধপুর হল NWR এর রেলওয়ে ডিভিশন।
12। West central railway WCR বা ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে এর সদর দপ্তর হল জবলপুর। এই রেলওয়ে জোনটি 2003 সালে স্থাপিত হয়েছিল এবং 3060 কিলোমিটার রেলপথ রয়েছে WCR এ। 247টি railway station রয়েছে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে জোনে। ভোপাল, জবলপুর ও কোঠা হল এই জোনের railway division. 13। North central railway NCR বা নর্থ সেন্ট্রাল রেলওয়ে এর সদর দপ্তর হল প্রয়াগরাজ। 2003 সালে স্থাপিত এই জোনের রুটের মোট দৈর্ঘ্য 3522.6 কিলোমিটার এবং railway station রয়েছে 411টি। নর্থ সেন্ট্রাল রেলওয়েতে ডিভিশন রয়েছে তিনটি, যথা আগ্রা, ঝাঁসি ও প্রয়াগরাজ। 14। South east central railway SECR বা সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ে এর সদর দপ্তর হল বিলাসপুর। 1988 সালে স্থাপিত এই জোনটির মোট রুটের দৈর্ঘ্য 2396.6 কিলোমিটার, যা দৈর্ঘ্যের বিচারে ভারতের মধ্যে সবচেয়ে ছোট রেলওয়ে জোন। 358টি railway station রয়েছে এবং ডিভিশনগুলি হল নাগপুর, রায়পুর ও বিলাসপুর। 15। ইস্ট কোস্ট রেলওয়ে ECOR বা ইস্ট কোস্ট রেলওয়ে এর সদর দপ্তর হল ভুবনেশ্বর। 2003 সালে স্থাপিত এই জোনের মোট রুটের দৈর্ঘ্য 3017.2 কিলোমিটার এবং railway station রয়েছে 133টি। রেলওয়ে ডিভিশন রয়েছে তিনটি, যথা খুর্দা, সম্বলপুর ও ওলটিয়ার। 16। ইস্ট সেন্ট্রাল রেলওয়ে ECR বা ইস্ট সেন্ট্রাল রেলওয়ে এর সদর দপ্তর হল হাজিপুর। 1996 সালে স্থাপিত এই রেলওয়ে জোনের মোট রুটের দৈর্ঘ্য 4238 কিলোমিটার এবং railway station রয়েছে 340টি। দানাপুর, ধানবাদ, মোঘলসরাই, সমস্তিপুর ও সোনপুর হল এই জোনের রেলওয়ে ডিভিশন। এই ছিল আজকে আমাদের Jahi Fact চ্যানেলে ভারতীয় রেলের বিভিন্ন রেলওয়ে জোন নিয়ে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন।